Hello বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন খেলা নিয়ে। দেখতে পাচ্ছি এখানে দুটো টিম হয়েছে, চারজন চারজন করে। দেখতে পাচ্ছি এখানে একটা টিম হয়েছে আর ওখানে একটা টিম আছে। দেখতে পাচ্ছ এখানে খেলাটা সম্পূর্ণ না তোমরা দেখলে বুঝতে পারবে না, তাই খেলাটা তাড়াতাড়ি দেখতে থাকো, ঠিক আছে?
ইয়ে
দুটো টিম রেডি?
হ্যাঁ হ্যাঁ
টিমগুলো রেডি? চলো ওপরে দাঁড়াও, ওপরে তোমরা লাইনে দাঁড়াও,
এই এটা লাইন দেন।
ওপরে লাইনে তোমরা দাঁড়াও। এই এই দাগে, এই দাগে দাঁড়াও, এই দাগে, এই দাগে দাঁড়াও, এই দাগে দাঁড়াও।
আমরা এই দেখে দাঁড়াচ্ছি।
আর তোমরা এই দাগে দাঁড়াবে। দেখি এইখানে এই দাগে দাঁড়াও, এই দাগে, এই দাগে, এই দাগে দাঁড়াও, এই দাগে দাঁড়াও, ঠিক আছে? ঠিক আছে। এবার তোমাদের মধ্যে তোমরা বসো, একজন বসো, ওরা প্রথম আসবে, ঠিক আছে? একজন বসো, সবাই বসো, সবাই বসো, সবাই বসো। তোমাদের মধ্যে তোমরাও বসো, বসো, ঠিক আছে, বসো।
আমি যাবো,
একজন এসে চোখ ধরবে, ঠিক আছে?
আমি যাচ্ছি।
চলো চোখ ধরো এসে, একজন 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 এসে চোখ ধরবে কিন্তু, ঠিক আছে?
পারবি নাকি চোখ ধর।
দেখো দেখি, আচ্ছা সূর্যমুখী, দেখি সূর্যমুখী আসছে, সূর্যমুখী, সূর্যমুখী আসছে, দেখি সূর্যমুখী।
আরে আমার সূর্যমুখী
যাও আস্তে আস্তে চলে যাও, আস্তে আস্তে চলে যাও, ঠিক আছে?
দুধ পান্তা খা, দুধ পান্তা খাবি তো।
বলতে হবে, দুধ পান্তা খায় না, দেখো বলতে হবে কে মেরেছে, বলতে হবে।
মেরেছে
সাইনা না, ভুল বলেছে, তাই জন্য লাফিয়ে এসো। দেখ ওই অব্দি, ওই অব্দি আসবে না, ওই অব্দি থাকবে, ওই অব্দি, হ্যাঁ ওই অব্দি থাকবে। চলো এবার তোমরা বসো, বসো তোমরা। আর তোমাদের মধ্যে থেকে এবার একজন যাবে, ঠিক আছে? যাও, চলো যাও, তোমরা বসো, চলো চোখ ধরো, ডাকো দেখি।
আই তো আমার পর্তুগাল।
আচ্ছা মধুকাল, মধুকাল যাও। আচ্ছা মধুকাল কি? আচ্ছা মধুকাল এসছে, আচ্ছা ঠিক আছে, চলে এসছে। বলো, বলতে হবে, ছেড়ে দাও, কে মেরেছে বলো, বলো কে মেরেছে? পারবি না? হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদম ঠিক বলেছে, ঠিক বলেছে। এক ঘর লাফিয়ে এসো দেখি, লাফিয়ে এসো, লাফিয়ে এসো, লাফিয়ে এসো। ব্যাস ওইখানে, ওখানে আর পিছনে যাও, হ্যাঁ ওখানে, ওখানে, চলো দাঁড়াও। এবার তোমরা বসো, তোমরা বসো। মেয়েরা কিন্তু অনেক আগে চলে এসছে কিন্তু ওরা, তোমরা বসো। একজন এসো ওর মধ্যে থেকে। তুমি বারবার আসছো কেন?
আমার ইচ্ছা হচ্ছে।
দেখি নাও, ধরো দেখি একজন আর, চলো
আরে আমার
ডাকো।
ডালিয়া,
ডালিয়া, আচ্ছা ওই ডালিয়া, আচ্ছা ডালিয়া আসছে, ডালিয়া আসছে, ডালিয়া আসছে, ঠিক আছে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, দুধ পান্তা খেয়ে নাও, চলো।
দুধ পান্তা খাবি তো?
আচ্ছা চলো যাও, ছেড়ে দাও, বলো কে মেরেছে, বলো দেখি, বলো কে মেরেছে,
আমি বলতে হবে, বলতে হবে,
বলো, কে বলবে না পাশ থেকে, বলো বলো।
বলতে হবে। ওই তো সেই কালে যাব।
না ভুল, মেরেছে এই নার্গিস। চলো ফের লাফিয়ে এসো, লাফিয়ে এসো, লাফিয়ে এসো ফের।
ওরা খাইছি।
হ্যাঁ চলো ওই অবধি থাক। চলো এবার তোমরা বসো ওখানে বসো, তোমার মধ্যে একজন যাও, একজন যাও, একজন যাও, একজন যাও তোমাদের মধ্যে থেকে।
আমার
চলো যাও,
সাইকেল দা, ওদের থেকে হাইস্ট আমরা দেখলি লুজ।
চলো ধরো ধরো, চলো যাও, ডাকো। আচ্ছা বাঘ, বাঘ যাও, দেখি বাঘ যাবে তো, কে বাঘ? আচ্ছা বাঘ যাচ্ছে, বাঘ যাচ্ছে, বাঘ যাচ্ছে। আচ্ছা ভুল হয়ে গেছে, এটা ভুল হয়ে গেছে। আচ্ছা আর একবার ডাকো, আর একবার ডাকো, ডাকো আর একবার ডাকো। কালো এসো, কালো, এ তো কালো সত্যি সত্যি বলে দেবে কালো। আচ্ছা কালো মেরেছে, কালো, বলো কে মেরেছে? এ ঠিক বলে দিয়েছে, ঠিক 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 বলে দিয়েছে। লাফিয়ে এসো একবার, লাফিয়ে এসো, লাফিয়ে এসো, লাফিয়ে এসো।
হবে না। Thank you cycle দা।
ওই অবধি, ওই অবধি, আর একটু যাও, পিছনে যাও, হ্যাঁ ওখানে চলো। এবার তোমরা বসো, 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 তোমাদের মধ্যে যাও একজন, একজন যাও, একজন। এই এরা আসবে তো, এবার চলে এসো। এবার ওরা আসবে তো, চলে এসো। এবার ওরা আসবে তো, চলো বসো, বসো, বসো। এবার ওরা আসবে, একজন এসো, অন্যজন এসো, একজন এসো, একজন, একজন, একজন এসো, একজন, একজন, একজন এসো। আচ্ছা দাঁড়াও, তোমরা খেলবে, পরের রাউন্ডে খেলবে। একজন এসো, বসো, বসো, চলো ধরো।
এই তো আমার গোলাপ।
আচ্ছা গোলাপ, গোলাপ এসো। আচ্ছা গোলাপ, আচ্ছা গোলাপ দেখি, যাও চলে যাও, এখন ছাড়বে না, দাঁড়াও, বসো, চলো নাও, ছেড়ে দাও। বলো গোলাপ কে, বলো, বলো গোলাপ। এই কেউ বলবে না, তুই বলছো কেন পাশ থেকে? তুই বলবে না কিছু, বলো, বলো গোলাপ, বলো, বলো গোলাপ কোথায়? দাঁড়াও, দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, বলো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি। সোনিয়া, ঠিক ঠিক, একদম ঠিক। চলো যাও, লাফিয়ে যাও, এক ঘর লাফিয়ে যাও। এই হবে না, এখান থেকে লাফাও, এখান থেকে লাফাও, এক ঘরে কত লাফিয়ে গেছে, এখান থেকে লাফাও, হবে না, ব্যাস। এই ফের সেখান থেকে চলো, এখানে, এখানে দাঁড়াও তুমি, এখানে দাঁড়াও।
বুঝতে পারো
আর একবার লাফাও, আর একবার লাফাও, নাও, আর একবার লাফাও দরকার, এখান থেকে লাফাতে হবে, এখান থেকে, এখান থেকে লাফাও, লাফাও, এখান থেকে লাফাও, এখানে লাফাও, এখানে লাফাও, লাফাও, নে ওখানে দাঁড়া, নে।
পারবি না, কোথায় পা দেবো?
আচ্ছা এবার তোমরা বসো, এবার তোমরা বসো, এরা যাবে, এবার এরা যাবে, এরা যাবে, এরা যাবে, যাও একজন যাও, একজন যাও।
আমি যাচ্ছি।
দেখবো লাস্ট পর্যন্ত কারা কোন দল জিততে পারে দেখবো।
ও জায়গাটা এখানে আমার
আস্তে ধরো, আস্তে।
আমার ব্রাজিল।
ব্রাজিল, আচ্ছা ব্রাজিলকে এসো, ব্রাজিল যাও, ব্রাজিল যাচ্ছে। এ বলবে না কেউ, ঠিক আছে? বলো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বলো কে?
দুধ
ঠিক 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 ঠিক, চলে এসো, এক লাফে চলে এসো, আর এক লাফে এসো।
ঠিক আছে, এবার তোমরা বসো বসো বসো, তুমি চলে এসো তোমার জায়গায়, তোমার জায়গায় চলে এসো, তুমি তোমার জায়গায় তুমি চলে এসো। এবার তোমরা এই তোমাদের একজন এসো, এবারে কে আসবে এসো। আচ্ছা মাসুদের ধরো, মাসুদ ধরছে না বলছে, ওর মাসুদ ধরো, মাসুদের ধরো, ডাকো ডাকো।
আই তো আমার ডালিয়া।
আচ্ছা এখানে এবার নাম চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? রেডি হয়েছে? রেডি হয়েছে? চলে এসো, জায়গায় এসো, জায়গায় এসো, জায়গায় এসো। মায় মাসুদ আয়। ও কোথায় চলে গেছে দেখ। এই না ধরো ধরো না ধরো, পাতিহাঁস নাও, পাতিহাঁস, পাতিহাঁস চলে যাও। আচ্ছা নাও,
কে মেরেছে বলে না, বলে দিলে খেলবো। কে মেরেছে বল?
ঠিক ঠিক বলেছে, ঠিক। যাও লাফাও লাফাও, ব্যাস ওই অবধি থাক। এ তোমরা আসবে,
আমি যাচ্ছি, তুই যা।
তোমাদের মধ্যে থেকে একজন এসো,
আমাকে কেউ ধরে না। বস।
বসো, একজন এসো। যাও সোনালি, যাও দেখি, সোনালি সোনালি যাও, সোনালি সোনালি বসো, নতুন খেয়ে নাও সোনালি। আচ্ছা খেলবো না, বলো বলো সোনালিকে বলো। ভুল ভুল, চলো লাফিয়ে যাও এক ঘর, লাফিয়ে যাও লাফিয়ে যাও, এই তো এ লাফাবে, এ লাফাবে, যাও লাফিয়ে যাও, লাফিয়ে যাও এক ঘর, লাফাও যাও করে, এই আগে যা এক ঘর। না না বদলে করা নেই, লাফাও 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 লাফাও, দেখি পাটা সরা। এক লাফে অনেক দূর গিয়েছে, চলো ছেড়ে দাও। আচ্ছা না ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।